আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে স্ট্যাক কাজ করে। আমরা এখানে একটা কলাম নিছি, কলামে আমরা লিখছি একটা চিলড্রেন আছে, চিলড্রেনের মধ্যে আমাদের ইমেজ উইজেট আছে, তারপর চারটা টেক্সট উইজেট আছে। প্রথমে ইমেজের জন্য ইমেজ আসছে, তারপর টেক্সট। তো আমরা আজকে দেখব Stack Widget কিভাবে কাজ করে। তো আমরা যদি এখানে কলামের বদলে স্ট্যাক ইউজ করি, তো আমরা যদি কলামের জায়গায় স্ট্যাক ইউজ করি এখন, তো স্ট্যাক ইউজ করলে আমাদের এখানে যে উইজেটগুলো আছে টেক্সট উইজেট, এগুলো সব ইমেজের ভিতর চলে যাবে। মানে চিলড্রেনের মধ্যে একটার ভিতর একটা ওভারল্যাপ করার জন্য স্ট্যাক ব্যবহার করা হয়। তো আমরা যদি এটা কন্ট্রোল এস দিয়ে সেভ দিই, এই যে দেখো এগুলো সব এক জায়গায় চলে আসছে। আচ্ছা, তো আমরা এগুলোকে আলাদা কিভাবে করবো? আমরা চাচ্ছি ইখতিয়ার লেখা থাকবে, তারপরে লেখা থাকবে হ্যালো ওয়ার্ল্ড, তারপরে লেখা থাকবে this is a text from Iktiar. তো আমরা তা করার জন্য আমরা এখানে আমাদের এটার হাইট ডিফাইন করতে হবে। যেহেতু আমরা এখানে দেখতেছি যে হাইট সবগুলো সেম, সেহেতু এই সবগুলো টেক্সট একসাথে একীভূত হয়েছে। তো আমরা যদি এখানে হাইট চেঞ্জ করি, আমরা যদি স্টাইল দিই টেক্সট স্টাইল, তো আমরা যদি এখানে হাইট দিই, হাইট আমরা যদি দিই এটার হান্ড্রেড পয়েন্ট জিরো, তো আমরা এখানে একটার হাইট দিছি। তো আমরা যদি এটা প্রত্যেকটার জন্য কন্টিনিউ করি, তো আমরা এখানে যদি এগুলো চেঞ্জ করে দিই, এটা two hundred, three hundred, four hundred. আচ্ছা, তো এটা এখানে এমন কেন হচ্ছে? এটা নিচে চলে গেছে। তো আমরা যদি এখানে দশ দিই, দশ দিয়ে চেষ্টা করি, আচ্ছা এটা আমরা বেশি দিয়ে ফেলছি, দশ, বিশ, তিরিশ, আর এখানে চল্লিশ। এই যে দেখো এখানে টেক্সটগুলো আমাদের ইমেজের সাথে ওভারল্যাপ হচ্ছে। তো আমরা যদি চাই, আমরা এখানে চারটা উইজেট দিছি, তো চারটা উইজেট এরকম সারিবদ্ধভাবে প্রিন্ট হয়েছে, যেহেতু আমরা এটার হাইট ডিফাইন করছি টেন। তো আমরা যদি এখন চাই যে এই যে একটাই উইজেট নিব, মনে করো হ্যালো ওয়ার্ল্ড নিব, এটাকে একদম মাঝখানে প্রিন্ট করব, তাহলে আমরা কি করব, আমরা এগুলো কেটে দিব। কেটে দিয়ে আমরা এখানে কি করব, তো আমরা যখন মনে করো আমরা শুধু একটা ইমেজ নিছি, ইমেজের মধ্যে থ্রি হান্ড্রেড লিখছি, তো এটা হচ্ছে ইমেজের হাইট। তো আমরা যেহেতু স্ট্যাক নিছি, আমরা এখানে অনেকগুলা উইজেট অ্যাড করতে পারবো। তো আমরা এখন যদি টেক্সট উইজেট অ্যাড করি, আচ্ছা আমরা এখানে একটা কলাম ইউজ করছি, আমরা একটা হ্যালো ওয়ার্ল্ড দিছি, এটা উপরে চলে আসছে। আচ্ছা, এটা এখানে চলে আসছে টেক্সটটা, আমরা চাচ্ছি এটা ইমেজের মাঝখানে থাকবে, ইমেজ উইজেটের মাঝখানে থাকবে। তো তাহলে এটা আমরা করব, এই টেক্সটটাকে আমরা একটা সেন্টার উইজেটে ডিফাইন করব, সেন্টার উইজেটে বলবো কন্ট্রোল সেভ। এটা আবার মাঝখানে চলে আসছে, আমরা চাচ্ছি ইমেজের মাঝখানে থাকবে। তাহলে আমরা এটার হাইট যেহেতু থ্রি হান্ড্রেড, তো আমরা যদি কন্টেনারটাকে, এটাকে সেন্টারটাকে নিয়ে আমরা যদি একটা কন্টেনার ডিফাইন করি, ডিফাইন করে আমরা যদি এখানে লিখি হাইট, হাইট যদি আমরা দিই মনে করো থ্রি হান্ড্রেড পয়েন্ট জিরো, যেহেতু এখানে দেওয়াই আছে হাইট থ্রি হান্ড্রেড, তো আমরা এটার হাইটও থ্রি হান্ড্রেড যদি নিই তাহলে এই টেক্সটটা এখানে চলে আসবে। তো আমরা যদি দেখি, এই যে দেখো এই টেক্সটটা এখানে চলে আসছে, কারণ আমরা এটার হাইটও থ্রি হান্ড্রেড নিছি একটা কন্টেনারের মধ্যে, এটার হাইটও থ্রি হান্ড্রেড নিছি, এবং কন্টেনারের মধ্যে চার নিয়ে বলছে একটা সেন্টার উইজেট আছে, সেন্টার উইজেটে হ্যালো ওয়ার্ল্ড টেক্সটটা আছে। তো আমরা যদি এই টেক্সটটাকে বড় করতে চাই তাহলে এখানের মধ্যে স্টাইল, টেক্সট স্টাইল, এটা দিয়ে আমরা বলবো font weight, font weight dot bold. তো আমরা এই টেক্সটটাকে বোল্ড করলাম মাত্র। তো আমরা যদি এটাকে সাইজে বড় করি, size font size twenty point zero, যে দেখো আমাদের টেক্সটটা বড় হয়ে গেছে, আর এটা আমরা ফর্টি করলাম। তো এইভাবে মূলত স্ট্যাক কাজ করে। এই যে একটা উইজেটের মধ্যে যখন আরেকটা উইজেট ওভারল্যাপ করাতে যাব তখন স্ট্যাক ব্যবহার করা হয়। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।